আজ থেকে পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR শুরু হচ্ছে। আর SIR ঘোষণা হতেই আজকে সিইওর দপ্তরে রয়েছে সর্বদলীয় বৈঠক। সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজকে সিইও দপ্তরে বৈঠক হবে এবং সমস্ত রাজনৈতিক দলগুলোকে জানানো হবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি পদ্ধতিতে SIR প্রক্রিয়া শুরু হবে। রুমা পাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রুমা, গতকালই আমরা দেখেছি জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠক, যেখানে SIR প্রক্রিয়া একেবারে বিস্তারিতভাবে তারা জানিয়ে দিয়েছেন। সেক্ষেত্রে আজকে সিইও দপ্তরে যে সর্বদলীয় বৈঠক রয়েছে সেখানে মূলত কি নিয়ে আলোচনা হবে?
দেখো, জানিয়ে রাখি, আজকে মুখ্য নির্বাচনী আধিকারিক আবারও সমস্ত রাজনৈতিক যারা স্বীকৃত রাজনৈতিক দলের যারা প্রতিনিধিরা থাকবেন তাদেরকেও কিন্তু আবার SIR প্রক্রিয়া সম্পর্কে অবহিত করবেন। রাজনৈতিক দলের যে সর্বদল বৈঠক, এটা এই কারণেই যে যাতে SIR প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, যেহেতু নির্বাচন কমিশনের তরফ থেকে এটা করা হচ্ছে এবং ক্ষেত্রে কিন্তু যেহেতু রাজনৈতিক দলে তাদেরও কিন্তু পার্টিসিপেন্ট রয়েছে, সেই জন্য তাদেরও সাহায্যের প্রয়োজন। এবং কোথাও কোনো সমস্যা হলে, যেহেতু বিএল এর কথা বলি, যেহেতু বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের থাকবে, সেক্ষেত্রে যাতে বুথ লেভেল এজেন্টরাও কিন্তু সেক্ষেত্রে সাহায্য করতে পারে এবং তাদের কি করণীয় থাকবে সেক্ষেত্রে কিন্তু রাজনৈতিক দলের সঙ্গে আরো একবার তিনি মুখোমুখি হবেন। অন্যদিকে জানিয়ে রাখি, যেহেতু SIR ঘোষণা হয়ে গেছে এবং আজ থেকে যেটা রাত 12টার পর থেকে যেটা সমস্ত ভোটার লিস্টে যেটা ছিল সেটা কিন্তু ফ্রিজ করে দেওয়া হয়েছে, সেটা মুখ্য নির্বাচন কমিশনার সাংবাদিক সম্মেলন করেই জানিয়েছেন। এবং আজ থেকে যেমন সমস্ত মিটিং এবং প্রিন্টিং শুরু হবে বৈঠক এই কারণে, কারণ যারা SIR এর সঙ্গে যুক্ত তাদের সঙ্গে কিন্তু আরো একবার ইসিআই সিও এবং যে সমস্ত রাজ্যে যে SIR হবে তাদের সিও এবং ডিওদের সঙ্গে, জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে তাদের ভিসি করবেন। সর্বদল বৈঠক রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে প্রিন্টিং এর বিষয় রয়েছে। এনুমারেশন ফর্ম অবশ্যই কালকে যেহেতু 12টার পরে ফ্রিজ করে দেওয়া হয়েছে এবং তারপর থেকে আজ থেকেই কিন্তু এই সমস্ত সফট কপি আসতে শুরু করবে ইআরও পোর্টালে, তারপর সেটা ছাপানোর বিষয় রয়েছে। এই প্রক্রিয়া এই সপ্তাহ চলার পর 4 তারিখ থেকে গিয়ে বিএলওরা বাড়ি বাড়ি যাবেন, ভোটারের সঙ্গে কথা বলবেন, তাদেরকে এনুমারেশন ফর্ম দেবেন, যাচাই করবেন, এই বিষয়টা চলবে। এবং রাজনৈতিক দলের তাদের যে ভূমিকা রয়েছে, তাদের বুথ লেভেল এজেন্টদের যে ভূমিকা বড় রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আরো এই আলোচনা হবে। কারণ এই বুথ লেভেল এজেন্টরাও কিন্তু বিএলওদের সঙ্গে তাদের সঙ্গে বৈঠক করে জানতে পারবেন এবং অবশ্যই বিএলওরাও কিন্তু বিএলওদের সঙ্গে বৈঠক ধাপে ধাপেই বৈঠক করবেন এই এক মাসের প্রক্রিয়ার মধ্যে, যে যে কোনো জায়গায় যদি কোনো ভোটারের কোনো সমস্যা হয় তাদের এনুমারেশন ফর্ম নিয়ে, তাদের বিষয় নিয়ে, সেক্ষেত্রে কিন্তু তারা সেটা জানাতে পারে। কারণ বিএলওরা কিন্তু প্রথমেই যখন এই ধরনের কোনো বিষয় আসবে কোনো ভোটারের ক্ষেত্রে, সেটা কিন্তু বিএলও থেকে জানাবেন, বিএলওরাও কিন্তু বিষয়টা খতিয়ে দেখবেন। এটা ঠিক নির্বাচন কমিশন চাইছে যে বৈধ যারা ভোটার আছে তাদের নাম যেন না কাটা যায় এবং সেক্ষেত্রে সেই সমস্ত বিষয়টা নিয়েই কিন্তু আবারও এই সর্বদল বৈঠক হচ্ছে, যাতে এই SIR প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করা যায় এবং তাদেরকে অবহিত করা যায় যে পরবর্তীতে কি কি প্রয়োজন হবে এবং সেক্ষেত্রে বুথ লেভেল এজেন্টদের যে একটা বড় ভূমিকা থাকবে সেটাও কিন্তু আরো একবার জানানো হবে।
ধন্যবাদ।
আজ থেকে রাজ্যে SIR শুরু হচ্ছে, সর্বদল বৈঠকও রয়েছে। তবে শুধুমাত্র এই রাজ্যই নয়, একই সঙ্গে আরো 11টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলেও SIR শুরু হচ্ছে। গতকালই দিল্লিতে একথা ঘোষণা করলেন জ্ঞানেশ কুমার। রাজ্য সরকার নির্বাচন কমিশনের মতোই সম্পূর্ণ সাংবিধানিক দায়িত্ব পালন করবে। গতকাল পশ্চিমবঙ্গের প্রসঙ্গে বললেন মুখ্য নির্বাচন কমিশনার।
ये वो 12 राज्य हैं जहां पर कल से SIR शुरू होने वाला है। वेस्ट बंगाल, इन 12 राज्यों में कुल मतदाता 51 करोड़ के लगभग हैं।
বছর ঘুরলে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে বেজে গেল SIR দামামা। বিহারের পর এবার দ্বিতীয় পর্যায়। মঙ্গলবার থেকেই পশ্চিমবঙ্গ সহ ১২ রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়ে যাচ্ছে SIR. পশ্চিমবঙ্গের পাশাপাশি গুজরাট, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, তামিলনাড়ু, কেরল, ছত্তিশগড়, গোয়া, কেন্দ্রশাসিত অঞ্চল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, পুদুচেরিতে হবে SIR।
Andaman and Nicobar Island Union Territory, state Chhattisgarh, Goa, Gujarat, Kerala, Union Territory Lakshadweep, Madhya Pradesh, Puducherry Union Territory, Rajasthan, Tamil Nadu, Uttar Pradesh, West Bengal.
বিহারে SIR শুরু হওয়ার পর থেকেই বিতর্কের ঝড় বয়ে গেছে পাটনা থেকে দিল্লি। ভোটে সুবিধা পেতে বিজেপি নির্বাচন কমিশনকে কাজে লাগাচ্ছে বলে অভিযোগে সরব হয় বিরোধীরা। যদিও যাবতীয় অভিযোগ উড়িয়ে নির্বাচন কমিশন জানিয়ে দেয় গোটা দেশেই হবে SIR. অর্থাৎ পশ্চিমবঙ্গে ভোটার তালিকার সংশোধনের কাজ শুরু হওয়াটা ছিল স্রেফ সময়ের অপেক্ষা। কারণ নভেম্বরে বিহারে ভোট হয়ে যাওয়ার পর আগামী বছরের প্রথম দিকে বিধানসভা ভোট হবে এ রাজ্যে। তাই SIR শুরু হওয়ার অনেক আগে থেকেই তেতে উঠেছিল পশ্চিমবঙ্গের রাজনীতি।
সামনে SIR আর পেছনে কি? পেছনে মীরজাফর স্যার। ভোটের নামে SIR, পেছনে মীরজাফর স্যার, এনআরসি।
সঠিক SIR হলে গত 10-12 বছরে বাংলাদেশের মুসলমান যেভাবে ঢুকেছে কাঁটাতারের বেড়া না থাকার ফলে, তাতে 1 কোটিরও বেশি নাম বাদ যাওয়া উচিত।
এই আবহেই মঙ্গলবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়ে যাচ্ছে SIR, জানিয়ে ইতিমধ্যেই তৃণমূল বিজেপির মধ্যে হুমকি হুঁশিয়ারি চলছে।
আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্তগঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
আর কত লন্ড ভন্ড করতে পারেন আমরা দেখব। তৃণমূলের নেতাদের কথায় রাস্তায় নামবেন না, রাস্তায় নামলে সেন্ট্রাল বাহিনী নামবে, যেরকম মুর্শিদাবাদে নেমেছিল। যদি ভ্যান্ডালিজম করেন, দোকান ঘর পোড়ান, বাড়িতে আক্রমণ করেন, তৃণমূলের কোন নেতার ছেলের জীবন যাবে না। সেন্ট্রাল বাহিনী নামলে করে কিন্তু গুলি চলবে, আপনার বাড়ির লোকেটার গুলি লাগবে।
এই আবহেই সোমবার SIR নিয়ে মুখ্য নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকে বারবার উঠে আসে পশ্চিমবঙ্গের প্রসঙ্গ।
पश्चिम बंगाल से कई बार ये बात आई है कि वो होने नहीं देंगे SIR।
প্রশ্নের উত্তরে রাজ্য সরকারকে তার দায়িত্ব মনে করিয়ে দিয়েছে নির্বাচন কমিশন।
स्पष्ट करना चाहता हूं कि संविधान के अंतर्गत हर संवैधानिक संस्था को अपना दायित्व निभाना होता है। आर्टिकल 324 सब क्लॉज 6 के तहत मतदाता सूची तैयार करने के लिए या मतदान कराने के लिए जिन भी चुनावी कर्मियों की आवश्यकता चुनाव आयोग को होगी, वो राज्य सरकार मुहैया करा के डेपुटेशन पर देने के लिए बाध्य है। इसी तरीके से कानून व्यवस्था की जो आपने बात की, वो राज्य सरकार की संवैधानिक जिम्मेदारी है और मुझे इसमें कोई भी संकोच नहीं है कि हर राज्य सरकारें चुनाव आयोग की तरह ही अपनी पूरी संवैधानिक दायित्व का निर्वहन करेंगी।
বিহারে SIR শেষের পর ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে। এখন দেখার পশ্চিমবঙ্গে কতটা নির্বিঘ্নে হয় ভোটার তালিকা সংশোধনের কাজ। বিজেন্দ্র সিংহর রিপোর্ট, ABP Ananda.
SIR নিয়ে রাজনৈতিক তরজা কিন্তু আগে থেকেই চলছিল, আর আজ থেকে পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে SIR শুরু হচ্ছে। স্বাভাবিকভাবেই তরজার পারদ তুঙ্গে উঠেছে।
SIR ঘিরে গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। কেউ দাবি করেছেন SIR করতে দেবেন না, কেউ বলেছেন SIR ছাড়া ভোটই হবে না। অবশেষে শুরু হচ্ছে সেই SIR.
বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা তাদের পছন্দের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং মৃত ভোটারদের ভোট অবৈধভাবে দিয়ে সুযোগ পাচ্ছিলেন, ক্ষতি তাদের হবে।
তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত, বিজেপি ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারবে।
SIR নিয়ে শুরু থেকেই চড়া সুর ছিল তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন।
बिहार में 40 लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকারও কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের নামও এরা বাদ দেয়, তাহলে 1 লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কি, যাতে এই আন্দোলন সর্বাত্মক হয়, আমরা তার প্রমাণ এবং তার বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে দেবো।
কিন্তু জাতীয় নির্বাচন কমিশন SIR এর দিনক্ষণ ঘোষণার পর তাদের সুর কিছুটা হলেও নরম।
নির্ভুল ভোটার তালিকা, সেটা তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসই সবসময় চেয়ে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছিলেন, যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না।
প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন।
নির্বাচন কমিশন জানিয়েছে, 4 নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দেওয়া এবং ভোটার তালিকার সংশোধনের কাজ শুরু করবেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা। এই প্রক্রিয়াটি চলবে এক মাস। এখানেই প্রশ্ন, এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সব ভোটার যাচাই করা কি সম্ভব হবে? তাড়াহুড়ো করতে গিয়ে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ চলে যায়, সেক্ষেত্রে তার দায় কে নেবে?
সব হচ্ছে আসলে নাগরিক সমাজকে ভীত সন্ত্রস্ত করা। SIR নিয়ে এই জন্য আগামীকাল সমবেত হব, বিক্ষোভ দেখাবো, জমায়েত করব এবং দাবি সনদ পেশ করব।
অনুপ্রবেশকারীদের ভোটার লিস্টে অনুপ্রবেশকারী ঢুকে যাওয়া, এই তত্ত্ব প্রথম ভারতবর্ষের মানুষকে বুঝিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যদি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে এসে ভোটার হয়ে যায়, রাজ্য সরকার দায়িত্ব সেটা, রাজ্য সরকার সেটা দেখবে।
সব মিলিয়ে SIR শুরুর আগেই এ নিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাটি তপ্ত হয়ে উঠেছে। অর্ণব মুখোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.